হ্যালো বন্ধুরা, আমি পিএসএস ওয়ার্ল্ড থেকে তোমাদের প্রিয় বন্ধু পার্থ। আজকে আমি তোমাদের সঙ্গে এমন কিছু মাথা ঘুরিয়ে দেওয়ার মতো ভবিষ্যতেরপ্রযুক্তি নিয়ে কথা বলবো, যেগুলো জাপানের আবিষ্কৃত নতুন নতুন সব গ্যাজেট। যে প্রযুক্তিগুলো আমরা আগে শুধু মুভিতে দেখতাম, সেগুলো এখন জাপান বাস্তবে রূপ দিয়ে দেখাচ্ছে। এসব দেখে তোমার মনে প্রশ্ন জাগতে পারে, দুনিয়া কি এত দ্রুত এতটা আধুনিকতা মেনে নিতে প্রস্তুত? তাহলে চলো বন্ধুরা, দেখে নেই জাপান কি কি অসাধারণ প্রযুক্তি আবিষ্কার করে ফেলেছে। টয়োটামিরাই। বন্ধুরা, গাড়ি চালানোর সময় পেট্রোল বা ডিজেলের চিন্তা থেকে মুক্তি পেতে চাও? জাপানের টয়োটামিরাই হলো বিশ্বের প্রথম হাইড্রোজেন ফুয়েল সেলের গাড়ি। কোনো ধোঁয়া নেই, কোনো দূষণ নেই, শুধু পরিবেশ বান্ধব একটা অভিজ্ঞতা। এই গাড়ি একবার ফুয়েল করলে পাঁচশো কিলোমিটারেরও বেশি চলে, আর ফুয়েলিং করতে লাগে মাত্র পাঁচ মিনিট। এর ডিজাইন এতটাই ফিউচারিস্টিক যে মনে হবে তুমি কোনো স্পেসশিপে বসেছ। ভবিষ্যতে রাস্তায় এই গাড়ি দেখলে সবাই হাঁ করে তোমার দিকে তাকিয়ে থাকবে। প্যানাসনিক ট্রান্সপারেন্ট ওএলইডি টিভি। বন্ধু, তুমি কি কখনো এমন একটা টিভি দেখেছ যেটা দেখতে কাঁচের মতো, কিন্তু চালু করলেই ছবি ফুটে ওঠে? জাপানের প্যানাসনিক তৈরি করেছে ট্রান্সপারেন্ট ওএলইডি টিভি, যেটা বন্ধ থাকলে পুরোপুরি স্বচ্ছ আর চালু করলে ফোর কে কোয়ালিটিতে দারুণ ছবি দেখায়। এটা তোমার ঘরের জানালা বা আলমারির দরজায় বসিয়ে রাখতে পারো, আর কেউ বুঝতেই পারবে না এটা একটা টিভি। এর সাউন্ড এতটাই ক্লিয়ার যে মনে হবে তুমি সিনেমা হলে বসে আছো। এটা যেন টিভি নয়, ভবিষ্যতের একটা জাদু। বন্ধুরা, কৃষিকাজকে হাইটেক বানাতে চাও? জাপানের হোকাইডো স্মার্ট ফার্মে রোবট আর এআই দিয়ে ফসল ফলানো হচ্ছে। এই ফার্মে ড্রোন পানি দেয়, রোবট বীজ বোনে আর ফসল কাটে, আর সেন্সর বলে দেয় কোন গাছের কি দরকার। এতে ফসলের উৎপাদন বাড়ে আর পানি সারের অপচয় কমে। শুধু তাই নয়, এই ফার্ম থেকে তাজা সবজি সরাসরি তোমাদের দরজায় অটোমেটিকলি পৌঁছে যায়। এটা কৃষির ভবিষ্যৎ, যেটা জাপান এখনই শুরু করে দিয়েছে।
সনিএআরইএসএস। বন্ধু, তুমি কি কখনো চেয়েছো একটা রোবট তোমার বাড়ির কাজ করে দিক? জাপানের সনিএআরইএসএস হলো এমন একটা স্মার্ট রোবট যেটা তোমার ঘরের পারফেক্ট সঙ্গী। এই ছোট্ট রোবট গান বাজায়, ছবি তুলে দেয়, এমনকি তোমার কথা শুনে ঘরের লাইট, ফ্যান চালু বা বন্ধ করে। এর এআই এতটাই অ্যাডভান্স যে এটা তোমার মুড বুঝে তোমাকে হাসাতে পারে বা শান্ত করতে পারে। কল্পনা করো, তুমি ক্লান্ত হয়ে বাড়ি ফিরলে, এটা তোমাকে গান, গল্প বা জোকস বলে শোনাবে। শুধু তাই নয়, তোমার জন্য চা বানানোর বা অনলাইনে বাজার করার অর্ডার দিয়ে দেবে। টোটোনিওরেস্টএনএক্স। বন্ধুরা, তুমি কি কখনো এমন টয়লেটে বসেছো যেটা নিজে থেকেই তোমার জন্য সবকিছু করে দেয়? জাপানের TOTONeorestNX হলো এমন একটি SmartToilet যেটা শুধু ব্যবহার করাই নয়, তোমাকে রাজার মতো আরাম দেয়। এই টয়লেটের সিট গরম থাকে, নিজে থেকে ফ্ল্যাশ হয়, এমনকি বাতাস দিয়ে পরিষ্কার করে দেয়, কোনো কাগজ বা টিস্যু লাগে না। এর সেন্সর বুঝতে পারে তুমি কখন আসছো বা যাচ্ছ, আর লিড নিজে থেকে খোলে ও বন্ধ হয়। শুধু তাই নয়, এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল টেকনোলজি, যাতে জীবাণু থেকে তুমি একশো পার্সেন্ট সেফ থাকো। এটা যেন একটা টয়লেট নয়, ভবিষ্যতের একটা অভিজ্ঞতা। পিএসএস ওয়ার্ল্ডের ভিডিও শুধু মজারই না, তোমার জীবনকে আরও সুবিধাজনক ও স্মার্ট করে তুলতে সাহায্য করবে। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করো, কারণ পরবর্তী ভিডিওগুলো তোমার জীবনকে আরও সম্পূর্ণ করতে কাজে লাগবে। কমেন্ট করে জানাও তুমি ভবিষ্যতের এই দুনিয়ায় থাকতে কতটা এক্সাইটেড।